আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ বারো জানুয়ারি রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, পঞ্চায়েত নির্বাচন নিয়ে আজ রায়দান গৌহাটি হাইকোর্টের। নয়টি জটিল পঞ্চায়েত বাদ দিয়ে বাদ বাকিগুলোতে নির্বাচন করানোর অনুমতি। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর হচ্ছে পঞ্চায়েত ভোট। করিমগঞ্জ তথা যে পঞ্চায়েতগুলো থেকে হাইকোর্টে মামলা দায়ের করা হয়েছে সেগুলোতে আপাতত হচ্ছে না পঞ্চায়েত নির্বাচন। লস এঞ্জেলসে ভয়াবহ দাবানলে মৃতের সংখ্যা বেড়ে ষোলো, ক্ষয়ক্ষতি দুইশো বিলিয়ন ডলার। জ্বলন্ত নরকে পরিণত আমেরিকার ক্যালিফোর্নিয়া, দাবানলের বিভীষিকার মধ্যেই চলছে লুটপাট। দাবানল নেভাতে জেলবন্দীদের অক্লান্ত লড়াই, জল সংকটে দমকল কর্মীরা, যুদ্ধ পরিস্থিতি ঘোষণা জো বাইডেনের। কাটিগড়ার সরকারি বেসরকারি ফ্যাক্টরিতে স্থানীয়দের চাকরি নিশ্চিত করতে হবে, হুঁশিয়ারি বিধায়ক কমলাক্ষের। দু বছর পর সাভারকর মানহানি মামলায় জামিন রাহুল গান্ধীর। কালীনগর পার এলপি স্কুলে শৌচালয় নির্মাণের নামে তিন লক্ষ টাকা আত্মসাতের অভিযোগ। ষোলো জানুয়ারি মন্ত্রিসভার বৈঠক মরিগাঁওয়ে, নতুন বছরে গুয়াহাটির বাইরে প্রথম মন্ত্রিসভার বৈঠক। এবং সর্বশেষ খবরটি হল, শিলচর শহরের প্রত্যেকটি রাস্তায় জবরদখলের শিকার, এরই খেসারত গুনছেন নাগরিকরা, বললেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। মুখ্যমন্ত্রীর নেতৃত্বে শীঘ্রই শিলচরের চেহারা পাল্টে যাবে, প্রত্যয়ী বিধায়ক। শরৎপল্লীতে রাস্তা এবং ড্রেনের কাজের শিলান্যাস। এবারে শুনুন বিস্তারিত খবর। অবশেষে বহু প্রতীক্ষিত পঞ্চায়েত নির্বাচন নিয়ে রায়দান গৌহাটি হাইকোর্টের। আসামে পঞ্চায়েত নির্বাচন হবে, আসাম সরকারকে পঞ্চায়েত নির্বাচন করার অনুমতি দিয়েছে গৌহাটি হাইকোর্ট। নয়টি জটিল পঞ্চায়েত বাদে বাকি পঞ্চায়েতগুলিতে নির্বাচন অনুষ্ঠিত হবে। আজ গৌহাটি হাইকোর্ট এই রায় দিয়েছে। পঞ্চায়েত এলাকা পুনর্নির্ধারণের আদালতে বেশ কয়েকটি পিটিশন দায়ের করা হয়েছিল। বিষয়টি গৌহাটি হাইকোর্টের বিবেচনাধীন থাকায় রাজ্য সরকার কোনো সিদ্ধান্ত নিতে পারেনি। এদিকে শুক্রবার মন্ত্রিসভার বৈঠক শেষে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছিলেন যে হাইকোর্ট শনিবার রাত বারোটার মধ্যে রায় না দিলে মেট্রিকুলেশন এবং উচ্চ মাধ্যমিক চূড়ান্ত পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হবে না। অপরদিকে জ্বলন্ত নরকে পরিণত আমেরিকার ক্যালিফোর্নিয়া, দাবানলের বিভীষিকার মধ্যেই চলছে লুটপাট। দাবানলের আগুনে জ্বলন্ত নরকের রূপ নিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্য। ইতিমধ্যেই পুড়ে ছাই হয়ে গেছে হলিউড। লস এঞ্জেলসে একাধিক হলিউড অভিনেতা অভিনেত্রীদের বাড়ি জলে পুড়ে গেছে। গত মঙ্গলবার থেকে শুরু হওয়া এই দাবানল এখনো পর্যন্ত ষোলো জনের প্রাণ কেড়ে নিয়েছে। প্রায় দশ হাজার বাড়িঘর ধ্বংস হয়েছে। দাবানলটি এতটাই বিধ্বংসী যে বিশেষজ্ঞরা একে পারমাণবিক বোমা হামলার সঙ্গে তুলনা করছেন। অগ্নিকাণ্ডের কারণে প্রায় চৌত্রিশ হাজার একর জমি পুড়ে গেছে। দাবানলটি এমন ভয়াবহ আকার নিয়েছে যে দমকল কর্মীরাও একে নিয়ন্ত্রণে আনতে পারছেন না। তবে এই পরিস্থিতির মধ্যে অনেকেই নিজেদের জীবন বাঁচানোর বদলে লুটপাটে মেতে উঠেছেন। আগুন তাণ্ডবের মধ্যে কিছু লোক বাড়িঘর লুট করে পালিয়ে যাচ্ছে, যার ফলে পরিস্থিতি আরো জটিল হয়ে উঠছে।
লস অ্যাঞ্জেলসের কয়েকটি অঞ্চলে কারফিউ জারি করা হয়েছে যাতে পরিস্থিতি আরও বেশি নিয়ন্ত্রণের বাইরে না চলে যায়। নিরাপত্তা নিশ্চিত করতে লস অ্যাঞ্জেলসে ন্যাশনাল গার্ড ট্রুপ মোতায়েন করা হয়েছে এবং ইতিমধ্যেই বিশ জনকে গ্রেফতার করা হয়েছে। মার্কিন আবহাওয়া বিভাগের তথ্য অনুযায়ী দাবানলটিতে পনেরো হাজার কোটি ডলার সম্পদের ক্ষতি হতে পারে। লস অ্যাঞ্জেলসের অন্যতম ধনী এলাকা প্যালাসিডেস ও মালিবু বিপুল ক্ষতির সম্মুখীন হয়েছে, যেখানে বাড়ি নির্মাণ ও রক্ষণাবেক্ষণের জন্য গড়ে ত্রিশ লক্ষ ডলার খরচ হয়। বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন ক্ষতিগ্রস্তদের জন্য একশো শতাংশ ক্ষতিপূরণের ঘোষণা করেছেন, যা আগামী ছয় মাসের মধ্যে বাস্তবায়িত হবে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, এই দাবানল আমেরিকার ইতিহাসের সবচেয়ে বিধ্বংসী অগ্নিকাণ্ড হতে পারে। বাইডেন ভয়াবহ এই দাবানলকে যুদ্ধ পরিস্থিতি হিসাবে আখ্যা দিয়েছেন। অপরদিকে কাটিগড়ার সরকারি বেসরকারি ফ্যাক্টরিতে স্থানীয়দের চাকরি নিশ্চিত করতে হবে, হুঁশিয়ারি বিধায়ক কমলাক্ষের। কাটিগড়া এলাকায় গড়ে ওঠা সরকারি বেসরকারি ফ্যাক্টরিগুলোতে স্থানীয় যুবক যুবতীদের চাকরি বাধ্যতামূলক করতে হবে। বহিরাগতদের নিয়োগ এক শতাংশের বেশি হলে তা কোনোভাবেই মেনে নেওয়া হবে না বলে হুঁশিয়ারি দিলেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। স্থানীয়রা অভিযোগ করে বলেন, বিহাড়ায় বিশাল আকারের রেলের এফসিআই প্রতিষ্ঠানের কাজ চলছে, যদিও স্থানীয় কোনো যুবককে নিযুক্তি দেওয়া হয়নি। বহিরাগতদের নিয়োগ করে অত্যন্ত নিম্নমানের কাজ চালিয়ে যাচ্ছেন ঠিকাদার। এক সাংবাদিক সম্মেলনে বিধায়ক স্পষ্টভাবে বলেন, কাটিগড়ার উন্নয়ন কাটিগড়ার মানুষের হাতে হতে হবে, প্ল্যান এস্টিমেট মতে করতে হবে প্রতিষ্ঠানের কাজ। স্থানীয় যুব সমাজের কর্মসংস্থানই আমার প্রথম অগ্রাধিকার। তিনি আরো বলেন, বহিরাগতদের চাপে স্থানীয় বাসিন্দারা যাতে কোনোভাবে বঞ্চিত না হন তা নিশ্চিত করার জন্য প্রশাসনের সঙ্গে আলোচনা করবেন। তিনি ফ্যাক্টরি কর্তৃপক্ষকে কড়া হুঁশিয়ারি দিয়ে বলেন, স্থানীয়দের কাজের সুযোগ না দিলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। একই সঙ্গে এলাকায় নতুন ফ্যাক্টরি গড়ে তোলার জন্য প্রয়োজনীয় সহযোগিতারও আশ্বাস দেন বিধায়ক। উল্লেখ্য, কাটিগড়া এলাকায় সাম্প্রতিককালে একাধিক সরকারি বেসরকারি ফ্যাক্টরি গড়ে উঠেছে। স্থানীয় বাসিন্দারা অভিযোগ করছেন, এই ফ্যাক্টরিগুলোতে তাদের জন্য কাজের সুযোগ খুবই সীমিত। এই পরিস্থিতিতে বিধায়কের বক্তব্য নতুন আশার জন্ম দিয়েছে। স্থানীয়রা বিধায়ক কমলাক্ষের এই মন্তব্যকে স্বাগত জানিয়েছেন। তারা আশা প্রকাশ করছেন, বিধায়কের তৎপরতায় তাদের জন্য কর্মসংস্থানের নতুন দিগন্ত উন্মোচিত হবে। অপরদিকে নতুন বছরে গুয়াহাটির বাইরে প্রথম মন্ত্রিসভার বৈঠক হবে মরিগাঁওয়ে। আগামী ষোলো জানুয়ারি মরিগাঁও জেলা কমিশনারের কার্যালয়ে হবে মন্ত্রিসভার বৈঠক। মরিগাঁও জেলা কমিশনারের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের একথা জানান মন্ত্রী পীযূষ হাজারিকা। তিনি জানান, আগামী বৃহস্পতিবার সকাল সাড়ে দশটায় শুরু হবে মন্ত্রিসভার বৈঠক, শেষ হবে সাড়ে এগারোটায়। এরপর সাংবাদিক সম্মেলনে বৈঠকের যাবতীয় সিদ্ধান্ত তুলে ধরবেন মুখ্যমন্ত্রী। পরে মন্ত্রীদের সঙ্গে নিয়ে মুখ্যমন্ত্রী উপস্থিত হবেন টাটার সেমিকন্ডাক্টর শিল্প নির্মাণস্থলে। সেখানে নির্মাণ কাজের অগ্রগতি খতিয়ে দেখার পর মুখ্যমন্ত্রী পৌঁছবেন জোনবিল মেলায়। বেশ কিছু সময় মেলা কাটাবেন তিনি এবং তিওয়া রাজাদের হাতে মুখ্যমন্ত্রী পারিতোষিকও তুলে দেবেন।
মন্ত্রী পীযূষ জানান, জোনবিল মেলা থেকে বেরিয়ে মুখ্যমন্ত্রী যাবেন বুড়াগাঁওয়ে। সেখানে মরিগাঁও দরঙ্গের মধ্যে খুব শীঘ্রই ব্রহ্মপুত্র নদীর উপর সাড়ে নয় কিলোমিটার দৈর্ঘ্যের সেতু নির্মাণের কাজ শুরু হবে। সেই এলাকাটি পরিদর্শন করার পর গুয়াহাটিতে ফেরার পথে পবিতরায় কিছু সময় কাটাবেন মুখ্যমন্ত্রী। পবিতরার পরিকাঠামো উন্নয়ন নিয়ে পর্যালোচনাও করবেন তিনি। মন্ত্রী পীযূষ জানান, মন্ত্রিসভার বৈঠক শেষে মরিগাঁওয়ের উন্নয়নে বেশ কিছু নতুন ঘোষণার সম্ভাবনাও রয়েছে মুখ্যমন্ত্রীর। অপরদিকে কালীনগর পার এলপি স্কুলে শৌচালয় নির্মাণের নামে তিন লক্ষ টাকা আত্মসাতের অভিযোগ। শৌচালয় না বানিয়ে তিন লক্ষ টাকা আত্মসাৎ করা হয়েছে কালীনগর পার এলপি স্কুলে, সেটা আর কোথাও নয়, হাইলাকান্দি শিক্ষাখণ্ডের চরিগ্রামের কালীনগর পঞ্চম খণ্ডের টিলায়। স্কুলের সীমানা দেওয়ালের নামে পঞ্চায়েতের তহবিল থেকে তিন লক্ষ টাকা বরাদ্দ করে কাজ না করে টাকা আত্মসাৎ করা হয়েছে বলে অভিযোগ কালীনগর পার এলপি স্কুলের অভিভাবক কমরুল ইসলাম চৌধুরীর। সাংবাদিক ডেকে তিনি বলেন, স্কুলের নামমাত্র সীমানা দেওয়াল বানিয়ে দুই লক্ষ টাকা আত্মসাৎ করেছেন কালীনগর জিপির প্রাক্তন সভানেত্রী পারভিন বেগম চৌধুরীর স্বামী তথা প্রতিনিধি শামীম আহমেদ চৌধুরী। অন্য আরেকটি স্কিমে স্কুলের নতুন টয়লেটের নামে তিন লক্ষ টাকা কাজ না করে আত্মসাৎ করেছেন, আর এসব দুর্নীতির মদত করেছেন আলগাপুর ব্লকের কর্মকর্তারা। এ বিষয়টির বিহিত ব্যবস্থা নিতে হাইলাকান্দি জেলা কমিশনার, রাজ্যের মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী এবং পঞ্চায়েত মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন। তিনি দাবি রেখেছেন, স্কুলের নামে বরাদ্দ টাকা স্কুলে খরচ করতে হবে, অভিভাবকদের অন্ধকারে রেখে আত্মসাৎ কোনো অবস্থায় মেনে নেওয়া যাবে না। তিনি আরো বলেন, স্কুলের দেওয়ালের নামে যে দুই লক্ষ টাকার কাজ করা হয়েছে, সেই কাজের ফলক আনতে গিয়ে দেখতে পান পারভিন বেগম চৌধুরীর বাড়িতে কালীনগর পার এলপি স্কুলের নামে নতুন টয়লেট বরাদ্দ করে তিন লক্ষ টাকার আরেকটি ফলক রয়েছে। একই সঙ্গে স্কুলের দুটি ফলক আনেন কমরুল ইসলাম চৌধুরী। প্রত্যেক অভিভাবককে এই ফলক দেখিয়ে নিজের আওতায় গোপনে রাখেন। এদিকে তিন চার দিন আগে ফলকের বিষয়টি খবর পেয়ে প্রাক্তন জিপি সভানেত্রীর প্রতিনিধি শামীম আহমেদ কমরুলের বাড়িতে গিয়ে পুলিশের ভয় দেখিয়ে ফলকটি বের করে ভেঙে দেন, আর কামরুল ইসলাম চৌধুরীকে পুলিশের ভয় দেখিয়ে গালিগালাজ করেন। তবে তিনি সাফ জানান, স্কুলের নামে বরাদ্দ হওয়া তিন লক্ষ টাকা স্কুলেই খরচ করতে হবে, পুলিশের ভয় কেন, অন্য কোনো ভয় দেখিয়েও লাভ হবে না। এ বিষয়ে স্কুলের প্রধান শিক্ষক ইমদাদুল হক চৌধুরী বলেন, স্কুলের সীমানা দেওয়াল টয়লেট নির্মাণের সীমাহীন দুর্নীতি হয়েছে। স্কুলের পুরাতন টয়লেটে রং করিয়ে সম্পূর্ণ টাকা আত্মসাৎ করেছেন কালীনগর জিপির প্রাক্তন সভানেত্রী পারভিন বেগম চৌধুরীর স্বামী তথা প্রতিনিধি শামীম আহমেদ চৌধুরী। এছাড়াও স্কুলের সীমানা দেওয়াল ও গেট সম্পূর্ণ না করে টাকা আত্মসাৎ করা হয়েছে বলে জানান। আর এসব দুর্নীতির সঙ্গে জড়িত আলগাপুর ব্লকের একাংশ কর্মকর্তা। প্রধান শিক্ষক আরো বলেন, কালীনগর পার এলপি স্কুলের পঞ্চায়েত তহবিলের দুর্নীতির বিষয়ে গত বছরের তেইশ অক্টোবর সংবাদ প্রকাশিত হয়েছে, কিন্তু এই দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি।
অপরদিকে দু বছর পর সাভারকর মানহানি মামলায় জামিন রাহুল গান্ধীর। সাভারকর মানহানি মামলায় দু বছর পর স্বস্তি পেলেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। বীর সাভারকরকে নিয়ে বিতর্কিত মন্তব্য করায় দুই হাজার তেইশ সালে তার নামে এই মামলা দায়ের হয়েছিল। সাভারকরের নাতি সত্যকী সাভারকর কংগ্রেস নেতার বিরুদ্ধে এই মামলা করেছিলেন। পুনে আদালত রাহুল গান্ধীর জামিন মঞ্জুর করে পঁচিশ হাজার টাকার বন্ডে তাকে মুক্তি দেয়। অপরদিকে শিলচর শহরের প্রত্যেকটি রাস্তায় জবরদখলের শিকার, এরই খেসারত গুনছেন নাগরিকরা, বললেন দীপায়ন চক্রবর্তী। মুখ্যমন্ত্রীর নেতৃত্বে শীঘ্রই শিলচরের চেহারা পাল্টে যাবে, প্রত্যয়ী বিধায়ক। দলের ক্যাপ্টেন ভালো থাকলে প্রতিটি খেলোয়াড় সর্বশক্তি দিয়ে এগিয়ে চলে। একইভাবে আসামের বর্তমান মুখ্যমন্ত্রী ক্যাপ্টেনের ভূমিকা নিয়ে রাজ্যকে এগিয়ে নিয়ে চলেছেন। ভারতের সেরা পাঁচটি রাজ্যের তালিকায় আসামকে নিয়ে যাওয়ার লক্ষ্যে কাজ করে যাচ্ছেন। এই উন্নয়নমূলক কাজের ফলে শীঘ্রই শিলচর শহরের চেহারাও পাল্টে যাবে, এই দাবি করেছেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী। শিলচর চোদ্দ নম্বর ওয়ার্ডের শরৎপল্লী এলাকার রাস্তা এবং ড্রেনের কাজের শিলান্যাস অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি জানান, গত প্রায় সাড়ে তিন বছরে শিলচর শহরের ছোট বড় প্রায় সাড়ে চারশোর অধিক রাস্তার কাজ হয়েছে, যা অতীতে কল্পনার বাইরে ছিল। তিনি জানান, মুখ্যমন্ত্রী পক্ষীপথ নির্মাণ প্রকল্পের অধীনে শরৎপল্লী এলাকার রাস্তা এবং ড্রেন নির্মাণের জন্য দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে একান্ন লক্ষ পনেরো হাজার টাকা মঞ্জুর হয়েছে। এই এলাকার বাকি অংশে রাস্তার জন্য ইতিমধ্যে প্রপোজাল পাঠিয়ে দিয়েছেন তিনি। তার কার্যকালে চোদ্দ নম্বর ওয়ার্ডের উন্নয়নকল্পে প্রায় দুই কোটি টাকার কাজ হচ্ছে। দীপায়ন চক্রবর্তী আরও জানান, প্রথম এবং দ্বিতীয় লিংক রোড এলাকার মানুষ দীর্ঘদিন থেকে জমা জল এবং বেহাল রাস্তার জন্য বিভিন্ন সরকারের কাছে দাবি জানিয়েছিলেন। কেউ সংশ্লিষ্ট এলাকার দিকে মুখ ফিরিয়ে তাকায়নি, কিন্তু বিজেপি সরকার আসার পর উন্নয়নের কাজ চলছে। দীর্ঘদিনের জটিল সমস্যাগুলোর সুরাহা করতে অনেক ক্ষেত্রে তাদের বাধাগ্রস্ত হতে হচ্ছে বলেও জানান তিনি। বলেন, বিশেষ করে কংগ্রেস সরকার থাকার সময় অপরিকল্পিতভাবে করা কাজের খেসারত গুনতে হচ্ছে শহরবাসীকে। সোনাই রোড এবং হাইলাকান্দি রোড থেকে প্রথম এবং দ্বিতীয় লিংক রোডের ঢুকার মুখটা ভেতরের অংশ থেকে অনেক ছোট। এই প্রসঙ্গে তিনি জানান, কংগ্রেস আমলে প্রায় সবকটি সরকারি রাস্তা কোনো না কোনোভাবে জবরদখল হয়েছে। সবকিছু জেনেও ধৃতরাষ্ট্রের ভূমিকায় ছিলেন তখনকার সরকার। বর্তমানে শহরের যত রাস্তা এবং ড্রেনের কাজ চলছে তা প্রথমে প্রশাসনের তরফে জবরদখল মুক্ত করিয়ে তারপর কাজ করানো হচ্ছে। এক্ষেত্রে জেলা শাসক, প্রশাসন এবং সেটেলমেন্ট বিভাগ যথেষ্ট সহযোগিতা করছে। এক্ষেত্রে শহরবাসী স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে এসে সরকারি প্রকল্পগুলি যাতে বাস্তবায়িত হয় এর জন্য সহযোগিতা করছেন বলেও জানান তিনি। জানান, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এখন বিধায়কের কাজের উপরও নজরদারি করছেন যাতে সরকারি প্রকল্পগুলি সঠিকভাবে বাস্তবায়িত হয়। শিলচর শহরের জমাজলের সমস্যা নিরসনের জন্য প্রায় সবকটি ড্রেন এবং ফুটপাতের কাজ চলছে। তিনি আশা প্রকাশ করেছেন, আগামী বর্ষায় আগের থেকে অনেকটা স্বস্তি পাবেন শহরবাসী। বর্তমানে প্রকল্প অনুসারে যত টাকা মঞ্জুর হয়েছে ততটুকুই কাজ হচ্ছে। আগের ন্যায় অপরিকল্পিতভাবে কোনো কাজ হচ্ছে না শহরে। এক্ষেত্রে শহরের সাধারণ মানুষের সহযোগিতা কামনা করেছেন তিনি।
এদিন তিনি শিলচর শহরের বেশ কয়েকটি রাস্তার নবীকরণের কথা উল্লেখ করেন। এদিকে শুক্রবার দ্বিতীয় এবং তৃতীয় লিঙ্ক রোড এলাকার বিভিন্ন সরকারি প্রকল্পের কাজের গতি খতিয়ে দেখতে পূর্ত বিভাগের আধিকারিকদের সঙ্গে নিয়ে এলাকা পরিদর্শন করেন। এলাকাবাসীর তরফ থেকে জমা জলের সমস্যা, পানীয় জলের সমস্যা সহ বিভিন্ন দাবি তুলে ধরা হয় বিধায়কের কাছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।